দীর্ঘ অপেক্ষার অবসান, Mohun Bagan এর হাত ধরে বাংলায় প্রথমবার এলো ISL Shield. সোমবার যুবভারতী ক্রীড়াঙ্গনে ISL এর গ্রুপ পর্যায়ের শেষ ম্যাচে মুম্বাই সিটি এফসিকে দুই এক ফলাফলে পরাজিত করে ISL Shield champion হলো Mohun Bagan. লিস্টন কোলাসো এবং জেসন কামিংসের গোলেই চ্যাম্পিয়ন হলো সবুজ মেরুন ব্রিগেড। বাইশ ম্যাচে আটচল্লিশ পয়েন্ট নিয়ে মুম্বাই সিটির থেকে এক পয়েন্টে এগিয়ে থেকে লিগ পর্যায়ে শেষ করলো Mohun Bagan. আর এই জয়ের কারিগরদের কথা বলতে গেলে Mohun Bagan খেলোয়াড়, কোচ, সাপোর্টিং স্টাফ, ম্যানেজমেন্ট সহ আরও একটি বিষয়ে কথা বলতেই হয়, তারা হলেন মোহন জনতা, Mohun Bagan এর দ্বাদশ ব্যক্তি। সোমবার যুবভারতী ক্রীড়াঙ্গনে ফুটবলারদের প্রবেশের আগে থেকে শুরু করে ফুটবলারদের হোটেলে ফিরে যাওয়া, সবসময়ই খেলোয়াড়রা পাশে পেয়েছেন সমর্থকদের। একষট্টি হাজারেরও বেশি সমর্থক ছিলেন এদিন যুবভারতী ক্রীড়াঙ্গনের গ্যালারিতে। ম্যাচের প্রথম সেকেন্ড থেকে শেষ বাঁশি বাজা অবধি মোহন জনতার গর্জনে কাঁপছিল গোটা গ্যালারি। আর Mohun Bagan champion হতেই দেখা গেল আবেগের বিস্ফোরণ। আট থেকে আশি সকলেই মেতে উঠলেন সেলিব্রেশনে। কিছু সমর্থক বলছেন এবার ট্রেবেল জিতব, আবার কিছু সমর্থক মনে করছেন জুয়ান ফেরান্দোর পরিবর্তে হাবাস আসার পরেই Mohun Bagan এর এই সাফল্য এলো। আবার কিছু সমর্থক এসেছেন যারা সদ্য তার পিতাকে হারিয়েছেন। তবে Mohun Bagan এর শিল্ড জয়ের ঐতিহাসিক মুহূর্ত থেকে নিজেদের সরিয়ে রাখতে পারেননি হাজার হাজার Mohun Bagan সমর্থকেরা। ম্যাচ শেষে স্মোক শো, পাইরো শোর মাধ্যমে জমজমাট সেলিব্রেশন করতে দেখা গেল Mohun Bagan এর আলট্রাস ফোরামকেও।
এই ISL Shield জিতলে এবং সেখানে হাবাস তার একটা গুরুত্বপূর্ণ লড়াই লড়াই ছিল একটা, সেই বিষয়ে কি বলবে?
এ বিষয়ে প্রথম আমি বলবো যে আমরা যে সাপোর্টাররা গো ব্যাক ফেরেন্দ করে কর্মকর্তাদের কানে পৌঁছতে পেরেছি এবং ফেরেন্দোকে বাদ দিয়ে হাবাসকে নিয়ে এসে আজকে আমাদের এই জায়গাটায় এনেছে, এর জন্য আমাদের গর্ব। আমরা কৃতজ্ঞ কর্মকর্তাদের কাছে এবং আমাদের ইনভেস্টার সঞ্জীব গোয়েঙ্কার কাছে যে এই পরিবর্তনটা করার জন্যে।
প্রথমবার এই যে শিল্ডটা বাংলায় এলো, এইটা নিয়ে কি বলবো?
হ্যাঁ, এটা তো আমাদের গর্বের বিষয়।
আমাদের পাওনাই ছিল, আমাদের পাওনাই ছিল, এটা আমাদের পাওনাই ছিল।
এটা আমাদের
আমরা আগের কটা ম্যাচে কার্ডের সমস্যার জন্য ইন্ডিয়া টিমে খেলতে যাওয়ার জন্য আমাদের প্লেয়ার ছিল না বলে আমরা কম পয়েন্ট তুলতে পারিনি। আজকে সেই পয়েন্টটা আমরা লাস্টের দিকে তুলে নিতে পেরেছি, তুলে নিতে পেরেছি বলেই তো আজকে জিততে পেরেছি। শিল্ড আমাদের আসতোই, শিল্ড আমাদের আসতোই, তবে মানে টাইমটা হয়তো পরে এসছে।
জয় Mohun Bagan, জয় Mohun Bagan.
এই ট্রফি Mohun Bagan জিততো, আর কেউ জিততে পারতো না, কারোর ক্ষমতা নেই।
এই এক এক গোল খেয়ে যাওয়ার পর কি চিন্তা হয়েছিল?
এক গোল ফ্যাক গোল সব ভাবনা, স্বপ্নে ভাবনা চিন্তা এখানে কেউ নেই।
স্বপ্নে দাদা, ওসব স্বপ্নে, ওসব স্বপ্নে, এগুলো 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 কিছু বলার নেই।
সব স্বপ্নে হবে, স্বপ্নে
আমরা আমরা ওই রকম ওই রকম ওরকম সেকেন্ড টিম নিয়ে আমরা সুপার কাপ জিতি না, আমরা সেকেন্ড টিম নিয়ে আমরা সুপার কাপ জিতি না, আমরা ফার্স্ট টিম নিয়ে এখানে ISL জিতলাম, ISL Shield জিতলাম।
কেউ জিততে পারবে না। ওইসব স্বপ্নে ভাববে, মুম্বাই মুম্বাই স্বপ্নে ভাববে, স্বপ্নে।
জয় Mohun Bagan, আমরা এফসি কাপ নিয়ে চ্যাম্পিয়ন হই।
দেখে বোঝা যাচ্ছে বাড়িতে একটা অঘটন ঘটে গেছে এবং তারপর এই ম্যাচ দেখতে আসে, একটু যদি ঘটনাটা বলো।
ঘটনা বলতে গেলে আমি মানে বাবা মারা গেছে আট তারিখ সোমবার। এবার আমি মানে মানে প্রপার Mohun Bagan সাপোর্টার, আমি Mohun Bagan কে মাতৃ সমানভাবে ভালোবাসি আমি। তাই হচ্ছে আমি মানে মানে বাবা মারা যাবার হচ্ছে চার পাঁচ দিন আগে থাকতে দিয়ে আমি আমার আমি স্বপ্ন দেখছিলাম প্রায় মানে চার পাঁচ দিন ধরে যে আমার বাবা মানে মারা গেছে, আমি আমার ভাই মিলে কাঁচা পরে খেলাতে আসছি Mohun Bagan মাঠে, তাই এই স্টেডিয়ামে চাম্পি। তাই আজকে আমি আসা আমার একটা উদ্যোগ ছিল যে আমি যেন Mohun Bagan যেন আমার চোখের সামনে যেন আইপি শিল্ডটা চ্যাম্পিয়ন হোক। এটা
এই চ্যাম্পিয়ন হয়ে কি মানে বাবাকে উৎসর্গ করছে, মানে একটা স্বপ্ন পূরণ হলো, এবং কতটা কষ্টের এবং কতটা আনন্দের এই মুহূর্তে।
নিশ্চয়ই বাবাকে উৎসর্গ তো নিশ্চয়ই করবো, স্বপ্ন পূরণ হলো আমার কাছে। কষ্ট বলতে কষ্ট তো আছে, কিন্তু আনন্দ আরও পেয়েছি যে Mohun Bagan champion হয়েছে।
Xtra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।